ব্রাজিলকে কঠিন বিপদে ফেলে দিল আর্জেন্টিনার রেফারি। ভিনিসিয়াসের ইজি ন্যায্য পাওয়া পেনাল্টি চুরি করল আর্জেন্টিনার রেফারি। এ যেন তোলপাড় এখন ফুটবল দুনিয়া। দর্শক, ব্রাজিল গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কঠিন সমীকরণ নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠতে মাঠে নেমেছিল কলম্বিয়ার বিপক্ষে। আর এই ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়াই হয়েছে। তবে ব্রাজিলের একটি ন্যায্য পেনাল্টি দেয়নি আর্জেন্টিনার রেফারি, যেখানে ম্যাচের তেরোতম মিনিটে একটি গোল করে এগিয়েছিল ব্রাজিল। ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়র একটি বল বের করে নিয়ে ডিবক্সের ভিতরে ঢুকেছিলেন, তবে কলম্বিয়ার মুনোস ভিনিসিয়াস জুনিয়রের সাথে ফাউল করে বসেন। এরপরে এটা নিয়ে চরম খেপে যান ভিনিসিয়াস জুনিয়র। শুধু খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র নয়, দলের কোচ দরিভাল জুনিয়রও রীতিমতো খেপে গিয়েছিলেন। টিভি আম্পায়ারদের কাছেও গিয়েছিলেন তিনি। এক পর্যায়ে মাঠ রেফারি ভিআর চেকের জন্য আবেদন জানান। ভিআরের দায়িত্বে থাকা আর্জেন্টিনার রেফারি মাউরো ভিগলিয়ানো প্রায় দুই মিনিট সময় নিয়ে ভিআর চেক করে পেনাল্টিটি দেওয়া হয়নি, যেখানে তখনও ব্রাজিল এক শূন্যতে এগিয়েছিল। এরপরে প্রথমার্ধের শেষ মুহূর্তে অতিরিক্ত যোগ করা দুই মিনিটের মাথায় কলম্বিয়া সেই গোলটি পরিশোধ করে দেয়, যেই গোলটি করে ভিনিসিয়াস জুনিয়রের সাথে ফাউল করা ড্যানিয়েল মুনোস। এরপরে দ্বিতীয় অর্ধে আর কোনো দল কোনো গোল করতে পারেনি, এক একে ড্র হয়। তবে ম্যাচ শেষ হতেই কোপা আমেরিকার পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয়েছে। রেফারির ভুলের কারণে পেনাল্টিটি দেওয়া হয়নি বলে জানিয়েছে কোপা আমেরিকা কর্তৃপক্ষ। দর্শক, এই ম্যাচে যদি পেনাল্টিটি পেত ব্রাজিল, গোল করে যদি ম্যাচটা জিততে পারত, তাহলে তারা কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে পেত পানামাকে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কোয়ার্টার ফাইনাল ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারবেন না, হয়েছেন নিষিদ্ধ। কেননা তিনি পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখেছেন, যেখানে এই ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের সাততম মিনিটে একটি হলুদ কার্ড দেখেন ভিনিসিয়াস জুনিয়র। দর্শক, আগামী সাতই জুলাই কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে বাংলাদেশ সময় সকাল সাতটায় খেলতে নামবে ব্রাজিল।